আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। ডিজাইনটি দেখে আপনারা বুঝতে পারছেন এই ডিজাইনটি আগে অনেকবার মেক হয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ডিজাইনটি মোটামুটি আমার চ্যানেলের ভাইরাল একটা ডিজাইন হয়ে গেছে। আমি যেহেতু উদ্যোক্তা, প্রি অর্ডার নিয়ে আমি নকশি কাঁথা মেক করে দিই। সো যে আপুরা আমার কাছে অর্ডার করেন তাদের পছন্দ অনুযায়ী আমাকে ডিজাইন তৈরি করতে হয়। সো একই ভিডিও বারবার না, একই ডিজাইন বারবার আমাকে আঁকাতে হয়। মাশাআল্লাহ, এই ডিজাইনটি আমার বেশ পপুলার একটা ডিজাইন হয়ে উঠেছে। আমি এ পর্যন্ত কয়টা নকশি কাঁথা art করেছি ঠিক আমার মনে পড়ছে না, তবে 20-25টার উপরে তো হবে। তার মধ্যে কিছু কিছু নকশি কাঁথার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন একই ধরনের নকশি কাঁথা বারবার art করে আপু। সো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রেরণা দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদেরও উপকারে আসবে ইনশাআল্লাহ। আমি প্রতিবার সাইডের যেই চার কোণের চারটি ফুল থাকে এটা থেকে আপনাদেরকে দেখাই, আর মাঝখানের ডিজাইনটি ঠিক তেমনভাবে কাছ থেকে দেখানো হয় না। সো আজকে মাঝখানের ডিজাইনটি আমি মেক করছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি আসলে কিভাবে মাঝখানের ফুলগুলো উঠাই। খুবই সিম্পল এবং সাধারণভাবে এই ফুলগুলো উঠানো যাবে যদি আপনি আপনার ডিজাইনটি একটু সুন্দরভাবে ফলো করতে পারেন। আমার এই ডিজাইনটি আপনারা দেখে দেখে নিজের জন্য বানাতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে আমার কাছে প্রি অর্ডারে নকশি কাঁথা নিজস্ব কালার এবং নিজস্ব ডিজাইনে মেক করে নিতে পারেন, সেটাও আমি করে থাকি। এই যে চারপাশে যে ফুলগুলো মেক করতেছিলাম আমি, এইভাবে গোল বৃত্তের চারপাশ দিয়ে এই ফুলগুলো মেক করা হবে। আর মাঝখানের ডিজাইনটি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। মাঝখানের ডিজাইন এবং চারপাশের যে ডিজাইনটুকু আছে সেই ডিজাইনটুকু এর আগেও আপনারা দেখেছেন। এইভাবে আমি ডিজাইনটি পুরোটা কমপ্লিট করেছি। আর এখানে সেলাইটাকে একটু স্পেশাল বানানোর জন্য এখানে সুন্দর সুন্দর শির কাটা এবং গোল গোল একটু করে ডিজাইন দিচ্ছি। এইভাবে আরও বেশি গর্জিয়াস হবে নকশি কাঁথার ডিজাইনটি। আমার ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি আমার ডিজাইনটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আমার ডিজাইনটি আপনাদেরকে যথেষ্ট আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন কমেন্ট করে জানাবেন আমার ডিজাইনটি আপনাদের কেমন লাগলো। বরাবরের মতো আজকেও আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।